একজন আমাকে এই জিনিসটা দেখাইছে যে আপনার বাইকের এই জিনিসটা কি ব্যাপার, আপনি পিছে কেন ধাক্কা দিলেন? পিছে ধাক্কা দিলেন কেন আপনি? আমি এখানে থামবো না। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাসার থেকে অফিসের দিকে যাচ্ছি। আজকে একটু আগে বের হচ্ছি, কারণ আজকে একেবারে রাতে 11টা পর্যন্ত মিটিং, তো 6টার দিকে একটা গ্যাপ আছে, ব্যাক টু ব্যাক মিটিং, একবারে 6টার গ্যাপে বাসার দিকে চলে আসবো। চলে এসে বাসা থেকে বাকি মিটিংগুলো করবো, নাহলে বাসায় আসতে আসতে একবারে রাতে 12টা বাজবে। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখেন আসলে আমরা অনেকেই এটা গেস করতে পারি না, যখন আমরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো তখন আসলে কত পুরান বাইক কিনবো। এখন এখানে একটা ব্যাপার কাজ করে দেয়, যেমন ধরেন দেখবেন কিছু বাইক আছে এক বছর ইউজ করছে, বাট অবস্থা এমন ধ্বজভঙ্গ দেখে মনে হবে আপনার 10-15 বছর ইউজ করা, মানে ওইভাবে মেনটেনেন্স করে নাই। আবার কিছু বাইক দেখবেন 8-10 বছর ইউজ করে ফেলছে, বাট দেখে আপনার মনে হবে বাইকটা ওয়াশ করলে যে এটা হয়তো বা 3-4 মাস আগে কেনা, এরকম দেখা যায় অনেক। তো এটা কারণ হচ্ছে আসলে রেগুলার যারা মেনটেনেন্স করে, মানে এর কোনো গ্যাপ দেয় না। একটা সময় হয় না যে আমি যেমন আমার নতুন বাইকটা এটা যখন নতুন কিনছি তখন কিন্তু এটা দেখা গেছে প্রত্যেক সপ্তাহে আমি ওয়াশ করতাম, বা একটা কিছু সমস্যা মনে হলেই দোকানে দেখাতাম, বাট এখন এই প্র্যাকটিসটা নাই। একটা সময় এটা থাকে না আসলে, এটা প্রথম প্রথম আমাদের নতুন বাইকের ক্ষেত্রে সবারই এই প্র্যাকটিসটা থাকে যে একটু কিভাবে মেনটেন করা যায়, প্রত্যেকটা জিনিস আমরা খেয়াল রাখি, কাদা লাগলে ধুয়ে ফেলি, বাট এরকম প্র্যাকটিস পরবর্তীতে থাকে না একটু পুরান হয়ে গেলে। তারপর অনেকেই আমি দেখছি যে এই জিনিসটা আবার ধরে রাখে, রেগুলার মেনটেনেন্স করে, একটু কাদা লাগলেই ধুয়ে ফেলে। তো আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল, মানে অন অ্যান অ্যাভারেজ আপনারা কিভাবে বুঝবেন যে বাইক আসলে কত পুরান হলে নেওয়া উচিত এবং পুরান হলে আসলে কি কি ধরনের সমস্যা চলে আসে, তো এটা নিয়ে একটু ডিসকাস করব। তার আগে এই জ্যামটা একটু ক্রস করি, এখানে আসলে রং সাইড দিয়ে যায়, এছাড়া অপশন এদিক দিয়ে নাই যাওয়ার। রং সাইড না, আসলে রাইট সাইড, এখানে একটা আলাদা রোড করা হয়েছে। তো যেটা বলতেছিলাম, যখন একটা বাইক অন অ্যান অ্যাভারেজ দেখবেন যে 2 বছরের মতো ইউজ হয়েছে, তখন আপনারা এটা স্কিপ করার চেষ্টা করবেন। 2 বছর ইউজ মানেই হচ্ছে, আমি কেন এই কথাটা বললাম, কারণ ওই যে আমি আগে কিছু কথা বলে আসলাম যে আসলে আমরা কতটুকু পরিমাণ কি মেনটেনেন্স করি, যত্ন টত্ন নেই, এটার কারণ হচ্ছে 2 বছর আগ পর্যন্ত কিন্তু আমরা সবাই একটু সিরিয়াস থাকি, মানে 1 বছরের আগ পর্যন্ত। তারপর 1 বছর থেকে যেটা হয় আমরা একটু মানে হাল ছেড়ে দিই এবং ওইভাবে মেনটেন করি না। তো যার কারণে 1 বছরের পরে যেটা হয়, 2 বছরের দিকে হালকা হালকা কিছু সমস্যা আসে। কিছু সমস্যা কীরকম, যেমন ধরেন আমার এটা 2 বছর হয়ে গেছে, তো আসলে এই সমস্যাগুলো যে খুব একটা মেজর তা না, একেবারেই খুবই মাইনর সমস্যা, এটা হইতেই পারে। আসলে আমার যে রাস্তাঘাট আগে ছিল, যে এরকম রাস্তাঘাট আমি আগে চালাইছি, ওগুলো এতটা মানে স্টেবল রাস্তাঘাট ছিল না। মানে এই যে রাস্তাটা দেখেন, এটা কিন্তু স্টেবল একটা রাস্তা, মানে প্লেইন একেবারে। তো আমি তো এর আগে ভাঙাচোরা রাস্তায় চালাইছি, এটা হতে পারে, খুবই স্বাভাবিক। আমার এই যে মাস্টার সিলিন্ডারের একটা বাকেট থাকে এখানে, এটা মানে সিলটা নষ্ট হয়ে এখান থেকে তেল বের হচ্ছে। তো এটা দেখে আমি খুবই অবাক হয়ে গেছি, এরকম একটা জিনিস তো হওয়ার কথা না। মানে আমি যেভাবে মেনটেন করে চালাই, আমি কিন্তু অযথা কোনো ব্রেক ধরি না, ব্রেকের ইউজটা খুব কম করি এবং হর্নের ইউজটা খুব কম করি। কারণ দেখেন, আপনি যদি অযথা স্পিড তুলেন তখন আপনাকে অযথা ব্রেকও ইউজ করতে হবে। তো এই কাজগুলো আমি করি না, যখন যেখানে স্পিড দরকার তখন স্পিড তুলি। যেমন ধরেন আমি দেখতেছি সামনে আমার একটা ব্লকেজ, এখন আমি এখানে অযথা কোনো স্পিড তুলে ওই ব্লকেজের মধ্যে যে আটকাবো না, মানে যতটুকু যেভাবে যাওয়া দরকার ওইভাবে স্পিডটা তুলবো যাতে আমি টাইম মতো এটাকে থামাইতে পারি। তো এই ব্যাপারটা আমি বলতে চাচ্ছিলাম। তো এই যে মাস্টার সিলিন্ডারের যে বাকেটটা নষ্ট হয়ে গেল, তো এটা আসলে আমার কাছে খুবই আনসার্টেন একটা ব্যাপার মনে হয়েছে। এত তাড়াতাড়ি বাকেট, এই সাইডের বাকেটটা নষ্ট হয়ে তেল লিক হয়েছে। এটা আমাকে লাস্ট উইকে আমি বাইকটা ওয়াশ করছি, তো ওখান থেকে ওয়াশ করার পরে ওখানে একজন আমাকে এই জিনিসটা দেখাইছে যে আপনার বাইকের এই জিনিসটা কি ব্যাপার, আপনি পিছে কেন ধাক্কা দিলেন, পিছে ধাক্কা দিলেন কেন আপনি? আমি এখানে থামবো না।
আমি দেখছি,
না না, আপনি কেন এদিকে ধাক্কা দিবেন? এদিকে একটা মোড়ের মধ্যে আপনি কেন ধাক্কা দিবেন?
আমি ওইদিকে তাকাইছি একটু, আপনার এখানে লাগিয়ে গেছে, সরি। আমি জি জি জি, আমি ভুল করছি।
আমি তো এখানে দাঁড়ায় আছি, আপনি তাকে সামনে তাকাবেন তারপর দিকে।
জি,
মোড়ে আমি এখানে থামাইছি, সিগন্যাল আসতেছে, উনি আমার পিছে লাগাই দিছে।
আমি ডান বাম দিকে গাড়ি তাকাইছি তো উনি ব্রেক করছে, খেয়াল করে জি বাবা, আমি ওনার কাছে সরি বলছি।
বাবা, মুরব্বী মানুষ দেখে শুনে চালাতে হবে বাবা, টার্নিং এ ডানে বামে দেখে।
এখানে তো তাড়াহুড়া করার কিছু না, একটা মোড় এদিকে।
তাড়াহুড়ো করি নাই বাবা, বিশ্বাস করেন তাড়াহুড়ো করি নাই।
মুরব্বী, বয়স মানুষ, আপনাকে উপদেশ দেওয়ার কিছু নাই, কিন্তু মুড়ের জায়গাতে ডানে বামে দেখে চালাবেন।
জি না, আমি বাম দিকে গাড়ি তাকাইছি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি হয় না, গাড়ির একটা টাচ লাগলে কিন্তু বড় অ্যাক্সিডেন্ট। শোনেন, আমি আগে প্রাইভেট কার চালাতাম, এই বাম্পারে একটা খোঁচা লাগলে আমি ছিটায় পড়তে পারতাম, এখানে গাড়ি যাচ্ছে।
ঠিক আছে, খুবই সাবধানে চালাবেন বাবা, দেখে শুনে চালাবেন।
আমি
ঠিক আছে বাবা,
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
আসলে কিছুই বলার নাই, মুরব্বী মানুষ যতটুকু মানে আমি জানি না মানুষের এত তাড়াহুড়া আসলে প্রাইভেট কার নিয়ে যে হয় সেটা আমি মানে আজকে ফার্স্ট দেখলাম। পিছে খুব বেশ জোরে একটা বাড়ি লাগছে, মানে আমি একেবারেই জোরে কাইপা উঠছি।
বাইকের পিছে আমি ওইভাবে দেখতে পাইনি আসলে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, হইলেও কিছু করার নেই। উনি যেহেতু আগেই সরি বলছে, আর একজন মুরব্বীর সাথে এরকম ধমকটা আমার বলা উচিত হয় না, বাট বলতে আমি বাধ্য হয়েছি, কারণ পরবর্তীতে যাতে ভুল মানুষই করে, ভুল বড় হোক ছোট হোক সবাই ভুল করে, ভুল করলে সবাইকে ওভাবে বলতে হবে যাতে পরবর্তীতে সেই ভুলটা না করে। আমরা তো ভুল থেকেই লার্ন করি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে পিছের চাকায় বা হচ্ছে কি বলে ওই শাড়ি গার্ডে খুব জোর একটা বাম্পার দিয়ে বাড়ি লাগছে, আমি একেবারেই কেঁপে উঠছি। মানে আমার কাছে মনে হয়েছে যে এটা পিছে শেষ, ভেঙে গেছে কিছু একটা, এরকমই মনে হয়েছে। আমি একটু সামনে যা থাইমা দেখবো যে আসলে বাইকটার কি ক্ষতি হয়েছে। আসলে ওনাদের সামনে ওইভাবে আমি ক্ষতিটা দেখাইতে চাইনি। একটা মেইন রোডে আসলে এভাবে উনিও আমার পিছে পিছে আসতেছিল এবং উনি যখন আমার পিছে পিছে আসে আমি দেখলাম যে এই গাড়িটা খুবই তাড়াতাড়ি আসতেছে, খুবই ফাস্ট আসতেছে। বাড়িটা আসলে যে কই লাগছে এটা বোঝা যাচ্ছে না, বাট এই জিনিসটা নড়বড়ে হয়ে গেছে এটা আমি বুঝতে পারছি। সামহাও এটা ভেঙে গেছে নাকি, প্রবলি এটাকে টাইট দিতে হবে, ভেঙে গেছে আমি বুঝতে পারতেছি না, মনে হয় এটা একটু লুজ হয়ে গেছে, নাহলে এটা আগে কখনো এইভাবে নড়তো না। এটা যেহেতু এখানে মানে এটা শাড়িঘাটটা আসলে ফ্যামিলির জন্য নিয়ে, এখানে অনেক সময় মানুষ পাড়া দিয়ে ওঠে, এটা খুবই রিস্কি, যদি এটা ছুটে যায় তখন স্লিপ কেটে পড়ে যাবে। গাড়ির বাম্পার খুবই ভয়ঙ্কর একটা জিনিস। আমি আমার একটা ফ্রেন্ডকে দেখছিলাম, ও জাস্ট বাম্পারের কর্নারে, বাম্পারের যেই সাইডটা, এই সাইডটা দিয়ে রিক্সার এই পিছের চাকার যেই নাটটা, এই নাটের মধ্যে একটা খোঁচা লাগছিল জাস্ট, এবং ওই খোঁচাটা লাগার পরে রিক্সা 3 থেকে 4 বার পোল্টি খেয়েছে। তো যাই হোক, কি বলতেছিলাম খেয়াল নাই। তো অন অ্যান অ্যাভারেজ আপনারা দেখবেন 2 বছর পরে বাইকের ছোটোখাটো কিছু জিনিস নষ্ট হওয়ার স্টার্ট করবে, এটা আপনার আয়ত্তের ভিতরেই থাকবে। যেমন ধরেন আপনার এই যে আমি আজকে মাস্টার সিলিন্ডারের কথাটা বললাম, এটা কিন্তু ফুল সিলিন্ডারটা আমার চেঞ্জ করতে হবে না। যেমন আমি যখন ওয়াশ করেছি, উনি যখন আমাকে এই সমস্যাটা দেখাইলো গ্যারেজ থেকে, আমি বললাম আমার বাইক তো আসলে 2 বছর মাত্র বয়স, তার আগে আমি আরেকটা কথা বলছি, বাইকটা কিন্তু একেবারে নতুন, কয় বছর এটা আমি বলি নাই। তখন উনি বলছো তাহলে হচ্ছে আপনি সিলিন্ডার চেঞ্জ করা লাগবে না, আপনি শুধু এই সিলটা চেঞ্জ করে নিন, যে সিলটা থেকে ওই ভিতরে অয়েলটা বের হচ্ছে এবং অয়েলটাও চেঞ্জ ভরে নিন নতুন একটা। তো এটি আর কি, আপনারা যখন গ্যারেজে যাবেন আপনাকে পুরো ফুল সেটে চেঞ্জ করতে বলবে, অনেক সময় তাদের কাছেও পার্টস থাকে, ওগুলো তারা সেল করার চেষ্টা করে, বাট আপনারা তখন বলবেন যে না আমি এটা কিন্তু বেশি দিন হয় নাই কিনছি, কবে কিনছি এটা হাইলাইট করার এত দরকার নেই। তখন হয়তো তারা বলবে যে স্পেসিফিক একটা জিনিস চেঞ্জ করে দিলেই হবে।
তো এরকম 2 বছর পরে দেখবেন ছোটোখাটো থেকে কিছু জিনিস নষ্ট হওয়া শুরু হয়েছে, এবং আপনি যখন 2 বছর পরে আপনি ইউজ করা শুরু করবেন, ওই 2 থেকে 5 বছর পর্যন্ত আপনি মোটামুটি ছোটোখাটো জিনিস চেঞ্জ করে কিন্তু বাইকটা চালাইতে পারবেন। একটু মেনটেন্যান্স করতে হবে, ছোটোখাটো জিনিস বলতে আমি ওই ধরেন 500-600 টাকা খরচ হয়তো বা 6 মাসে 7 মাসে এরকম। তারপর তাই বলে এত হাইলাইটেড কিছু না যে মানে আপনাকে অনেক কিছু খরচ করতে হবে, এরকম কিছু না, খুবই সামান্য খরচ। বাট আপনি একটা জিনিস খেয়াল করবেন, 5 বছর হয়ে গেলে একটা বাইকের কিন্তু রেগুলার কিছু না কিছু খরচ চলে আসে, আর 10 বছর 9 বছর এগুলো তো প্রশ্নই আসে না। যেমন ধরেন আমার পালসারটা, ওইটা আসলে ইউনিক একটা গাড়ি ছিল, সাদা ইঞ্জিনের পালসারে কিন্তু আসলে ইঞ্জিনে ওরকম কোনো সমস্যা দেয় না। বাট আদার্স সমস্যাগুলোর কারণে আমার যেটা দেখা গেছে যে আমি প্রত্যেক সপ্তাহেই আমার ধরেন 1000-1500 টাকা খরচ হইতেছে, মানে সামহাও কিছু না কিছু নষ্ট হইতেছে। বাইক তো আসলে একটা পার্সন অনেক কিছু দিয়েই হচ্ছে এটা মানে ডেভেলপ করা, ডিজাইন করা, যেটাই বলেন, তো কিছু না কিছু নষ্ট হইতেছে। এবং কিছু না কিছু নষ্ট হয়ে গেলে আমার যে একটা খুঁতখুঁত স্বভাব থাকে যে আমি ওটা ঠিক না করে আসলে চালাবো না, হতে পারে সেটা একটা ইন্ডিকেটর হতে পারে, সেটা একটা সেন্সর, যেটা ধরেন পালসার একটা ইন্ডিকেটর সেন্সর ছিল, যেটা আপনি বামে কাত করলেই বামে ইন্ডিকেটরটা অটোমেটিক অফ হয়ে যাবে, মানে আপনার এখানে প্রেস করে অফ করা লাগবে না, ওটা আগের মডেলটাতে ছিল। তো ওই কিছু না কিছু চাকার সমস্যা, বেয়ারিংয়ের সমস্যা, কি অনেক কিছু কিন্তু চলে আসবে। তো এই জিনিসগুলো আসলে আপনাকে বিরক্ত করে ফেলবে। এজন্য আমি সাজেস্ট করবো আপনারা অলওয়েজ 2 বছর ম্যাক্সিমাম পুরান যদি হয় কোনো বাইক, সেটা কেনার চেষ্টা করবেন। আর 2 বছর এমন একটা সময়, এই সময়টাতে আপনারা পারফেক্ট দামটা পাবেন। কারণ দেখেন, মানুষ যখন 6 মাস একটা বাইক ইউজ করে বা 1 বছর ইউজ করে, তখন কিন্তু মোটামুটি খুব একটা বেশি দাম কমায়ও না বাইকের। তো 2 বছর ইউজ করার পরে অনেক সময় দেখবেন যে একটু বেশ ভালোই প্রাইসটা কমায় দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা মোটামুটি ভালোই জিনিস পাচ্ছেন। আরেকটা যেটা হয় দেখবেন 2 বছর ইউজ করেও প্রাইস কমাচ্ছে না, কারণ সে খুব একটা বেশি কিলো চালায়নি, হয়তো বাইক রেখে বাইরের দেশে চলে গেছে বা সে শুধু বাসা টু অফিস যাতায়াত করে। তো ওরকম ক্ষেত্রে কিন্তু 10,000 কিলো বেশি হবে না। যারা দেখবেন বাসা টু অফিস রাইড করে বাইক, অনেকে দেখবেন সেল করার সময় এরকম মেনশন করে আর কি, যে আমি বাসা টু অফিস শুধু রাইড করি। তো এটা মেনশন করার একটা কারণও হইতেছে আসলে সে মানে বাইকটা যে খুব একটা বেশি চালায় নাই, এখন হইতে পারে সে মিটারটাও কমায় এটা বলার চেষ্টা করতেছে, এটা হাইলাইট করার চেষ্টা করতেছে, বাট আপনি আপনার মতো করে যাচাই করে নেবেন। সো আমার সাজেশন থাকবে, আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে 2 বছরের বেশি পুরান কোনো বাইক কেনা উচিত না, যদি আপনি অ্যাটলিস্ট 3-4 বছর ওই বাইকটা ইউজ করতে চান। আর অলওয়েজ আমি এটা বলছি, যারা নতুন বাইক শিখতেছেন তারা কিন্তু আসলে এই ক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম নেই। আপনি চাইলে যে কোনো ইউজ করা বাইকই, 50 বছর ইউজ করা বাইকও কিনতে পারেন, কারণ আপনি শেখার জন্য দিচ্ছেন এবং ডেফিনেটলি আপনি কয়েকদিন পরে সেটা সেল করে দেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অফিসের কাছাকাছি চলে আসছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.